নমস্কার। আজ শুভ গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে আপনাদের পাঠ করে শোনাব শ্রীমতী কিরণবালা মজুমদারের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী সত্যনারায়ণ রূপে আবির্ভাবের ঘটনাটি। 1942 সালের গোড়ার দিকে একটানা 4-6 মাস ধরে ঠাকুর আমাদের বাড়িতেই আছেন। তখন দেখতাম প্রায় সর্বদাই তিনি একটি গুপ্ত প্রেস পঞ্জিকা খুলে সত্যনারায়ণ পাঁচালী পাঠ করতেন আর মাঝে মাঝে বলতেন, কলিকালে সত্যনারায়ণ জাগ্রত, সত্যনারায়ণের সেবা ছাড়া জীবের মুক্তি নেই, আপনারা সকলে সত্যনারায়ণ সেবা করেন। ঠাকুরের এই কথা সত্ত্বেও তখন কেউই সত্যনারায়ণে মন দিত না। তবে শুনেছি আশ্রিতদের মধ্যে দু একজন 1942 সালের পূর্বেও ঠাকুরের মুখে সত্যনারায়ণের সেবার কথা শুনেছেন এবং ঠাকুরের নির্দেশে সত্যনারায়ণ পূজাও করেছেন। ক্রমে সত্যনারায়ণের সেবার প্রচলন ভক্তমহলে বহুল হয় এবং সত্যনারায়ণ যে ঠাকুরেরই অংশ সে সম্বন্ধে আর কারোরই কোনো সংশয় থাকল না। যখন কয়েক বছর পরে ঠাকুর নিজ হস্তে আমার স্বামীকে চৌমুহনী থেকে 5 টাকা পাঠিয়ে লিখেছিলেন কুঞ্জবাবুর জন্য, দয়া করিয়া এই তোমার সিন্নির 5 টাকা গ্রহণ করিবা, ইতি দয়াময় সত্যনারায়ণ। যাই হোক, দেখতাম ঠাকুর সময় পেলেই সত্যনারায়ণ পাঁচালী পাঠ করতেন। একদিন পূর্ণবাবু, অক্ষয়বাবু, কর্তা আরও দু তিনজন আশ্রিতের সামনে তিনি বলেছিলেন যে সত্যনারায়ণের আসন প্রতিষ্ঠা হবে, তার জন্য একজন ব্রাহ্মণ শ্রোতা চাই। তিনি নিয়মিত এক মাস শুনবেন, তাকে রোজ সন্ধ্যায় 5টায় উপস্থিত হতে হবে। এ কথার পরই ঠাকুর ওদের বললেন কে শুনবে তার নাম স্থির করতে। পূর্ণগাঙ্গুলি মশাই ব্রাহ্মণ, কাজ থেকে কিছুদিন আগেই অবসর গ্রহণ করেছেন। এক মাস ধরে রোজ বিকেল 5টায় উপস্থিত হওয়া তার পক্ষেই সুবিধে। এই ভেবে সকলেই পূর্ণবাবুর নামই করলেন। ঠাকুরও তাতে সম্মতি দিলেন। তখন ঠাকুর পূর্ণবাবুকে বললেন যে তাকে রোজ নিয়মিত পাঁচালী শুনতে হবে, কোনো ক্রমে একদিনও বাদ হবে না। পূর্ণবাবু রোজই সন্ধ্যায় আসতেন। একটি জলচৌকির উপর সিন্নি মেখে একটা বাটিতে করে রাখা থাকত। ঠাকুর নিজে পাঠ করতেন আর সকলেই চারদিকে হাত জোড় করে বসে থাকতেন। পাঠ শেষ হলে ঠাকুরকে সিন্নি দর্শন করিয়ে নিয়ে সকলে প্রসাদ পেতেন। সময়ানুবর্তিতা তার একটা বৈশিষ্ট্য ছিল।
একটা ট্যাগ ঘড়ি তার সঙ্গেই থাকত, আর কিছুক্ষণ পরপরই তিনি ঘড়িটি দেখতেন। কোথাও যাওয়ার থাকলে সেখানে কাঁটায় কাঁটায় উপস্থিত হতেন। দেরি হতে কেউই তাকে দেখেনি। একদিন ঘটনাক্রমে পূর্ণবাবুর দেরি হলো। ঠাকুর ঘড়ি হাতে বসেছিলেন। সময় হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণবাবু না আসতেই তিনি পাঁচালী পাঠ আরম্ভ করলেন। পূর্ণবাবু এলেন মিনিট পাঁচেক পর। আমাদের হিসাবে সেটা দেরি নয়। পাঠ শেষ করে ঠাকুর পূর্ণবাবুকে যৎপরোনাস্তি ভৎসনা করলেন। উপস্থিত অক্ষয়বাবু, কর্তা এবং অন্যান্য সবাইকে বললেন, কথার ঠিক নেই এমন লোক কেন ঠিক করলেন? পরে একদিন তিনি কর্তাকে বলেছিলেন, দেখেন না পূর্ণবাবু কেমন আইসা বইসা থাকেন, পূর্ণবাবুর আর বেশি দিন নাই। পূর্ণবাবুর প্রশংসা করলেন। আমাদের মনে হলো হয়তোবা এরই জন্য মুক্তির আগে নির্মল করার জন্যই তাকে প্রধান শ্রোতা করলেন। এর কিছুদিন পর পূর্ণবাবুও মুক্তি পেলেন। তার এইভাবে পাঁচালী পাঠ টানা এক মাস ধরে চলল। এক মাস পরে পাঁচালী পাঠের পর ঠাকুর বললেন, সত্যনারায়ণের আসন প্রতিষ্ঠা হলো, আর বন্ধ হইব না। এরপর থেকে রোজই সন্ধেবেলা সিন্নি দিয়ে সত্যনারায়ণের পাঁচালী পাঠ করা হতো। তবে প্রথম এক মাসের পর অন্যান্য কেউ না কেউ পাঁচালী পড়ত। দু একদিন ব্যতিক্রম হয়েছে, তিনি নিজেও পড়েছেন। সত্যনারায়ণের আসন প্রতিষ্ঠার পর এক বছর হয়েছে। রাত্রিবেলা ঠাকুর ওকে বললেন, সর্বদাই দেখি দেবতারা আইসা ঘুইরা বেড়ান, বসবার জায়গা পান না, আপনি সত্যনারায়ণের ঘট পাতেন। ঠাকুর নিজেই ঘট স্থাপন করার দিনও বলে দিলেন, আর দুদিন পরই। তারপর দিন উনি পেতলের ঘট আনলেন। রাত্রির বেলা ওর মনে হলো যে আমের পল্লব আনা হয়নি। বলে দিলেন কাল সকালবেলা যেন পল্লবের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। সেদিন ঘট পাতার দিন, সকালবেলা উনি পল্লব এনে রাখলেন। সন্ধ্যা হয়ে এসছে, ঠাকুর তক্তপোষের উপর, মেঝেতে অক্ষয়বাবু আর উনি। ঠাকুর ওকে ডেকে বললেন, সত্যনারায়ণ আসছেন, ওনারে বসতে একখানা আসন দেন। উনি তাড়াতাড়ি আসন দেওয়ার জন্য ঘর থেকে উঠে এলেন। একটা পরিষ্কার অথচ ভালো আসন খুঁজে দিতে আমারও খানিকটা দেরি হলো। এদিকে কলসি পল্লব আর এক ঘরে পড়ে আছে, কলসিতে জলও ভরা হয়নি। সবদিকেই বিশৃঙ্খলা।
এমনকি আসন আনতেও দেরি। সব কিছু দেখে ঠাকুর একটু দুঃখপূর্ণ বিরক্তির সঙ্গে বললেন, এত দেরি করলেন? ঘরেতে তার জল খাওয়ার জন্য একটা মাটির কুঁজো রাখা ছিল। সেটির দিকে ইঙ্গিত করে ঠাকুর বললেন যে সত্যনারায়ণ এসে ওই কুঁজোতেই বসেছেন। সকলকেই তিনি প্রণাম করতে বললেন। তিনি নিজেও টান হয়ে বারবার সেই কুঁজোর দিকে প্রণাম করলেন। আমরা কিছু দেখলামও না, কিছু বুঝলামও না। ঠাকুর বলেছেন তাই আমরাও তার কথা মতো কুঁজোর উদ্দেশ্যে প্রণাম করলাম। আমাদের বাড়ির চাকর গোষ্ঠ তখন ঘরের দরজায় দাঁড়িয়েছিল। ঠাকুর তাকেই একটা মালা আনতে বললেন। সে তাড়াতাড়ি আর কোথায় মালা পাবে? ঠাকুরের ঘরের সামনে টবের মধ্যে একটা মাধবীলতার গাছ ছিল। সে তার থেকে কতগুলো ফুল তুলে নিজেই মালা গেঁথে নিয়ে এলো। ঠাকুর তাকে মালাটা কুঁজোর উপর পরিয়ে দিতে বললেন। গোষ্ঠ মালাটা কুঁজোর গলায় পরিয়ে দিল। কুঁজোতে সত্যনারায়ণ রয়েছেন। গোষ্ঠর অনেক সুকৃতি, তাই সত্যনারায়ণের গলায় প্রথম মালা দেওয়ার সুযোগ সেই পেল। পরদিন অক্ষয়বাবু আরও দু একজন ঘরে আছেন। একজন ভদ্রমহিলা কিছু ফল ফুল নিয়ে এসেছেন। ঠাকুরকে প্রণাম করতে যেতেই তিনি কুঁজোর দিকে আঙ্গুল দেখিয়ে সব কিছু ওইখানে দিতে বললেন। ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন। ঠাকুর তখন বুঝিয়ে বললেন যে ওইখানে দিলে সবই ত্রিলোকে প্রাপ্য হবে। ওইখানে ভক্তি করে প্রণাম করতে বললেন। ভদ্রমহিলা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। আগন্তুকের হতভম্ব হওয়ার কারণ তার আর বুঝতে দেরি হলো না। ঠাকুর বললেন, ওই কুঁজোর মধ্যে সত্যনারায়ণ আবির্ভাব হয়েছে, যা আনছেন ওইখানেই দেন, ওইখানে প্রণাম করেন। বলে ঠাকুর নিজেও মাটিতে লুটিয়ে পড়ে কুঁজোর দিকে প্রণাম করলেন। বছরখানেক ধরে যেমন চলছিল সেদিনও সন্ধ্যাবেলায় সেইভাবেই সত্যনারায়ণ পুজো হলো। একটা জলচৌকির উপর সিন্নি রেখে পাঁচালি পাঠ শেষ হওয়ার পর সকলে মিলে সিন্নি পেল। দু একদিন পর সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, ওকে ডেকে ঠাকুর বললেন, সন্ধ্যা হইলেই দেখি ছায়ার মতো ঘুইরা বেড়ায়, সময় সময় দেইখা আমি চমকাইয়া উঠি। পূজা করবেন না? সত্যনারায়ণ পুজো ঠিক সন্ধ্যার সময় করার নিয়ম। সন্ধ্যা হয়ে গেছে, পুজো হয়নি। ঠাকুরের কথা শুনে কর্তা গিয়ে পাঁচালি পাঠ করতে বসলেন। সময়ানুবর্তিতা তার বৈশিষ্ট্য। তার প্রতিষ্ঠিত দেবতা পুজোর সময় পুজো পাচ্ছে না, এই বিশৃঙ্খলা দেখে তিনি সন্তুষ্ট হননি। তার কথায় তিনি এও বুঝিয়ে দিয়েছিলেন যে পুজো সময় মতো ঠিক সন্ধ্যাতেই করা উচিত। আমরা অনেক উদ্দেশ্য বুঝি না, আবার অনেক সময় বুঝলেও তার কথা মতো কাজ করি না।
সত্যনারায়ণের ঘট স্থাপনের দিন তিনেক পর রাত্রিবেলা ঠাকুরকে এসে জিজ্ঞাসা করলাম, আজ 3 দিন ধরে সকলের মুখেই সত্যনারায়ণের আবির্ভাবের কথা শুনছি, কিন্তু নিজেরা তো চোখে কিছুই দেখতে পাই না। শুনে ঠাকুর কর্তাকে বললেন, মা বলে দেখতে পায় না, আপনি মায়েরে দেখাইয়া দেন। কর্তা কুজোর গলায় একটা আবছা সাদা দাগ দেখিয়ে দিলেন। সাদা একটা আবছা দাগ ছাড়া আর কিছুই দেখলাম না। ঠাকুরকে সে কথা বলতে তিনি তখন বললেন, দিনে দিনে প্রকট হইব, অনেক পরিবর্তন হইব। এইখানে তিনজন আছেন, বিষ্ণু শর্মা, বিষ্ণুপ্রিয়া আর ফকির বেশ সত্যনারায়ণ। লক্ষ্মী পদসেবা করতেছেন, 33 কোটি দেবতা হাত জোড় কইরা আছেন। ঠাকুর নিজেও বলতে বলতে মাটিতে লুটিয়ে পড়ে বারবার কুজোর প্রণাম করলেন। প্রণামের পর উঠে বসে ঠাকুর বললেন, ওনার কাছে যদি মন স্থির কইরা পূজা করেন, সত্যনারায়ণ কথাও কইব, এমন দিন আসব। ঠাকুর নিজেই সত্যনারায়ণের আবির্ভাবের সন, তারিখ ইত্যাদি এক টুকরো কাগজে কোনো সময় লিখে রেখেছিলেন। শ্রী শ্রী সত্যপীর 1349, 14ই আশ্বিন বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ, পঞ্চমী তিথি, মৃগশিরা নক্ষত্র, জন্ম উৎসব আবির্ভাব। এর কিছুকাল পরই একবার ঠাকুর কর্তার কাছে পরম ভক্ত শ্রী উপেন্দ্র সাহা মারফত সত্যনারায়ণ পূজার জন্য 5 টাকা পাঠিয়ে দেন, সঙ্গে এক টুকরো কাগজ, যাতে লেখা ছিল, সত্যনারায়ণ দয়া করিয়া এই তোমার সিন্নির 5 টাকা গ্রহণ করিবা, ইতি দয়াময় সত্যনারায়ণ। তার ইচ্ছার কথা কেই বা বলতে পারে? আমাদের চাওয়ার শেষ নেই। তাই সেই কামনা মেটানোর জন্যই কি তিনি অবতীর্ণ হলেন এবং সত্যনারায়ণ পুজোর অবতারণা করলেন? তিনিও অনেক সময় বলেছেন, আমারে চায় এমন তো কাউরেই দেখি না, প্রার্থনা করতে নেই। একথাও তিনি অনেক সময় অনেককে বলেছেন। কিন্তু তাতেও কি আমরা পার্থিব সুখ সম্পদ ইত্যাদি চাওয়ার থেকে বিরত হয়েছি? মানুষের ওপর তার অপার করুণা, তাই আমাদের দুঃখ দূর করার জন্য তিনি হলেন সত্যনারায়ণ, যাতে অতি সহজেই আমরা অভীষ্ট পূরণ করতে পারি। সত্যনারায়ণের আবির্ভাবের দিন চারেক পর ঠাকুর কর্তাকে বললেন, আপনার বাড়িতে সত্যনারায়ণ আসছেন। বেহালায় এক জমিদার বাড়িতে পাথর বাটিতে জগন্নাথ মূর্তি উঠেছে, তারা বড়ই ভাগ্যবান। আপনার বাড়ি তো তীর্থস্থান হয়েছে।
কলিকালে বহু ভাগ্যে এমন হয়। ঠাকুর নিজে এতদিন এতভাবে সত্যনারায়ণের মাহাত্ম্য বর্ণনা করেছেন, অথচ আমরা কিছুই দেখি না। কোনো রকম অলৌকিক দৃশ্য তো চোখে পড়ে না। তাই ঠাকুরকে বললাম একদিন, বাবা আপনি তো দেখেন, আমরা দেখতে পাই না, আপনার পুণ্য বলে আমাদের একদিন দেখান। উত্তরে ঠাকুর বললেন, আমার কি সাধ্য আছে আমি আপনারে দেখাই, এমন ক্ষমতা কি আমার আছে? ঠাকুরের কথা বলার ভঙ্গিটি যেন তিনি অতি সাধারণ মানুষ, তার কোনো বিশেষ ক্ষমতা নেই। তার আচরণে সাধারণত্ব আরও বেশি। তার কথা ভেবে আজ মনে হয়, যেখানে তিনি স্বয়ং উপস্থিত থাকেন, তার সেবার জন্য দেব দেবী সাধক প্রভৃতি দেহী বা বিদেহী হয়ে আসেন। তীর্থ তো সেই জায়গায়। তার চরণ স্পর্শে ফরিদপুর, কলকাতা, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, কাশী, পুরী ইত্যাদি স্থানে কত জনের বাড়ি, কত জায়গা তীর্থে পরিণত হয়েছে, এর সম্পূর্ণ তালিকা কারো পক্ষে দেওয়া সম্ভব নয়।
সত্যনারায়ণের আবির্ভাব তিথি 14ই আশ্বিন আজও পালিত হয় অতি শ্রদ্ধায় পুজো পাঠে নাম গানে শ্রী কুঞ্জলাল মজুমদারের গৃহে। বর্তমানে সেই কুজোটি অতি সুন্দর করে রূপো দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে একটি বহু সজ্জিত বড় পিতলের আসনে। উপরে রৌপ্য খচিত ও বহু অলঙ্কার শোভিত একটি পিতলের ছাতা সর্বদা ঘরের ভিতর শ্রী শ্রী ঠাকুর সত্যনারায়ণ রূপে অধিষ্ঠিত সেই কালো কুজোটিকে ছায়া প্রদান করছে। ফুল আর মালায় মালায় শোভিত হয়ে শ্রী শ্রী সত্যনারায়ণ অধিষ্ঠিত কুজোটি আবির্ভাবের দিনে অতি উজ্জ্বল হয়ে দেখা দেয়। শ্রী কুজোর পেছনে রক্ষিত আছে ঠাকুরের একটা বিশাল চিত্রপট। যে ঘরে সত্যনারায়ণের বর্তমান অবস্থান, সেখানে রয়েছে আরও অসংখ্য দেবদেবীর মূর্তি। শ্রী শ্রী ঠাকুর অধিষ্ঠিত কুজোর পাশেই রয়েছে শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত খাট ও বিছানা, সবই ফুলে ফুলে শোভিত, চন্দন চর্চিত।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শুনে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।